ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে হইতেছে এটা। আর এটার স্টলগুলোতে এত লোভনীয় খাবার, এই খাবার যারা নিতে চান সব কিছুর ভিতরে প্যাকেজ, কাচের জিনিস তো একশো টাকা করে, আপনি যেইটাই নেবেন একশো টাকা। আর খাবারগুলি অনেক সস্তা ছিল, ভালো ছিল, কিন্তু কিছু মিষ্টি হয়তো ওনাদের নষ্ট হয়ে গেছিলো, আমাদেরকে দিতে চায় নাই, কেন আমাদের ক্যামেরা দেখে বুঝছে যে এদেরকে দিলে গ্যাঞ্জাম হবে, এর জন্য দেয়নি। আর সবগুলি খাবারই অনেক লোভনীয় ছিল। তো আমি আমার মেয়ে আর ছেলে চলে গেছি রাতের বেলায়। আর এখানে ছিল হচ্ছে গিয়ে আমার ছেলে বলতেছে খাবে, তো এখানে হচ্ছে নিরানব্বই পয়সা পয়সা গ্রাম খাবার, কিন্তু খাবারগুলো একটু একটু করে নিলেও কিন্তু আপনার সেই হয়ে যাচ্ছে দুইশো তিনশো টাকা। তিনশো টাকার খাবার কিন্তু আপনি বাইরে থেকে কিনলে এর চেয়ে বেশি কিনতে পারবেন। এই যে রাফাত যে খাবারটা নিল নিরানব্বই পয়সা গ্রাম খাবার নিছে, এখানে দুইশো নব্বই টাকার খাবার আসছে। এইখানে দুইশো নব্বই টাকার খাবার আমরা বাইরে যদি তিন মা ছেলে মিলে যদি খাইতাম তো তিনজনের পেট ভইরা দুইশো নিরানব্বই টাকার খাবার খাইতে পারতাম। তো এই ধোক্কাবাজিতে একটু সবাই চিন্তা ভাবনা করে খাবেন, ঠিক আছে? এটা সবাই আমরা অত মনে করছি দুইশো নিরানব্বই টাকা, এই যে এইটুক খাবার দুইশো নব্বই টাকার মতন আসছে, প্রায় তিনশো টাকা, তিনশো টাকার খাবার আসছে এখানে। কিন্তু এখানে দেখায় হচ্ছে আপনার দুইশো নিরানব্বই পয়সা। তো আমি ওকে টাকাটা দিলাম, তো টাকাটা দিয়ে তারপর আবার চিল্লাচিল্লি করলাম, তুমি এগুলো তুমি একা খাও, আমি খাবো না। তো আপুদের এখানে যাই দেখি আপুরা তো সব খাইতেছে, সব ভিজা পিঠা, অনেক রকমের আমাদের দেশীয় খাবার, অনেক সুন্দর সুন্দর। তো এই আপুরা মিষ্টিটা আমাকে দেয় নাই, আমাকে বাহির থেকে মিষ্টি দিবে বলছে। আমি বললাম তাহলে আমি নিব না। কেন দিলেন না? বললো যে এটা একটু নষ্ট হয়ে গেছে। তো এর জন্য সবাই বাহির থেকে খাবার খাইলে দেখে শুনে খাবেন। আমাদের আমরা খাবারগুলো যেগুলো খাইছি সবগুলো তাজা খাবার, আমরা একটু রাত করে গেছি তো এর জন্য হয়তো বা মিষ্টিটা একটু গন্ধ হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে খাইলাম না। এরপরে স্টলটা হচ্ছে বগুড়ার দই। বগুড়ার দই যারা একেবারে সরাসরি উনি বগুড়ার থেকে আসছে, রিয়েললি বগুড়ার থেকে এসে এখানে স্টল দিছে। তো বগুড়ার ফ্রেশ দইটাও আপনারা পাবেন আমাদের বাণিজ্য মেলা চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে। বাণিজ্য মেলাটা হবে হচ্ছে গিয়ে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, তো সেটাও বলে দিব লাইভের লাস্টে। আর আপনারা যারা যাইতে চান এখন যাবেন, এখন অনেক অনেক অফার চলতেছে, প্রত্যেকটা স্টলে অফার। অফার যারা নিতে চান, কাচের জিনিসগুলো অনেক সুন্দর সুন্দর একশো টাকা করে, কাচের মগ জগ সব কিছু তো অফার। অফার নিতে হলে চলে যাবেন বাণিজ্য মেলায়। এখন যারা ঘরের জিনিস কিনতে চান, এই যে যা কিনবেন একশো এখান থেকে, তো এইগুলোতে একশো টাকা, অনেক সুন্দর গ্লাস কিনবেন একশো, ডাইকা ডাইকা বলতেছে একশো একশো, কিন্তু ওনাদের মিউজিক থাকার কারণে তা ওনাদের ভয়েসটা দিতে পারলাম না। আর থ্রি পিসের সুন্দর সুন্দর থ্রি পিস আছে, আপনারা নিতে পারবেন কম রেটে। যারা কম রেটে থ্রি পিস নিতে চান সেগুলোও নিতে পারবেন বাণিজ্য মেলার থেকে। আপনারা বাণিজ্য মেলা থেকে যে ইন্ডিয়ান স্টলগুলি আসে সেই স্টলগুলির সাথে আপনারা সরাসরি ব্যবসা করতে পারেন।
যারা ব্যবসা করতে চান, ব্যবসার মানে আপনার ইচ্ছে থাকলে যে আমি ইচ্ছা আছে আমি করব, আপনি বাণিজ্য মেলার স্টল থেকে একটা থ্রি পিস কিনেন, কিনে আপনি পেজে দেন, সমস্যা কি, আপনি পরে ফেললেন। এই যে এখান থেকে আমরা মিষ্টি খাইছি, এটা ফ্রেশ ছিল, খুব ইয়ামি ছিল, মজা ছিল। আপুর মিষ্টিটা সত্যিকার ইয়ামি ছিল আর একেবারে স্পঞ্জি ছিল। আমি একটু খাইলাম, আমার মেয়ে খাইতেছে, তারপর আমি বললাম আমি একটু খাইয়া দিই দাও, তারপর আমিও একটু খাইছি। তো এই আমরা আমরা মা মেয়ে দুইজনে কিন্তু এখন বোরখা পরি। মা আমার মেয়েও আন বলছে যে আম্মু তুমি বোরখা পরো, আমার বোরখা ছাড়া ভালো লাগে না। তো এর জন্য আমার মেয়েও এখন বোরখা পরে। তো যারা বোরখা মানে ভালোবাসেন তারা বাণিজ্য মেলা যাবেন, অনেক সুন্দর সুন্দর বোরখা পাবেন, সব ধরনের ইয়াই পাবেন বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় যারা যাইতে চান আগে আগে যাবেন, আগে আগে গেলে কি আপনি অফারগুলো পাবেন, অফারগুলো পাবেন। যারা অফার নিতে চান তারা বাণিজ্য মেলায় আসবেন। আমরা কিন্তু এখন গেছি যে এই যে ওয়ান পিসগুলো, এগুলো অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, আপনি একটা দুটা কিনলেন, কিনে এখান থেকে আপনি নিজের পেজে দিলেন, না বিক্রি করতে পারলেন নিজে পরলেন, নিজের জন্য যেটা কিনবেন সেটা দিয়েই ব্যবসা শুরু করবেন। আরে ভাই ব্যবসা করলে করবেন, না করলে না করবেন, নিজের একটা পেজ দাঁড়া করে রাখবেন, ঠিক আছে। ব্যবসা করলে করবেন না, বাণিজ্য মেলায় কিন্তু ব্যবসার জায়গা, এখানে অনেক ধরনের জিনিস পাবেন, অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। যারা যাবেন সুন্দরী, আমরা তো বাণিজ্য মেলার জন্য ওয়েট করি যে বাণিজ্য মেলা আসলে এটা কিনবো এটা কিনবো। আমি কিন্তু বাইরে থেকে মার্কেটিং করি, কিন্তু মেলাগুলোর থেকে বেশি করি, আমার ঘরের জিনিস করি। আমি জুতা কিনছি, তারপর আর কি কী জানি কিনছি, কিচেনের জিনিস, চামচ কিনতে চাইছিলাম, আমার ছেলে কিনতে দেয় না, কয় চামচগুলো তো খুলে দেখতে দিবে না, এর জন্য কিনো না, চামচ কিনতে পারলাম না। তো যারা এই বাণিজ্য মেলায় চলে আসতে চান চলে আসেন চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে। আপনি বাণিজ্য মেলাটা থাকবে হচ্ছে গিয়ে ছাব্বিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ তারিখ পর্যন্ত সকাল দশটা থেকে রাতের দশটা সাড়ে দশটা পর্যন্ত এই মেলা থাকে। তো আপনারা ইচ্ছা মতো ঘুরতে পারবেন। আমি যেমন গেছিলাম রাত নয়টায়, আমি এক ঘন্টা পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখছি। আর প্রতিটা স্টলেই আপনি অনেক সুন্দর করে সাজাইছে। আর রাফাত খালি চাবি রিং, এই রিং ওই রিং দেখতেছে। আমার তো রাফাত খালি ঘুরবে আর বলবে যে তোমাদের মেলা এটা, আমাদের মেলা না। আর আমার আমার মেয়ের জন্য ক্লিপ চাইছিলাম, তো ক্লিপগুলো একটু প্রাইস বেশি, আড়াইশো টাকা করে চায়। তো ভাবলাম যে আসলে তো ওনাদের স্টলের ভাড়া আছে, তো আড়াইশো টাকা করে আমাদের জন্য ক্লিপটার প্রাইস বেশি হয়ে গেছে, তো এর জন্য আমরা কিনি নেই। আপনারা কিনবেন, কেন আপনাদের জন্য ঠিক আছে, কেন আমরা তো এগুলার ক্লিপ যেখানে আমরা যেখানে পাইকারি নেই, যেমন ধরুন আমরা ইসলামপুরে পাইকারি নেই, তো চকবাজার থেকে নিয়ে আসতে পারি, চকবাজার আর ইসলামপুর পাশাপাশি। তো এর জন্য আমাদের জন্য এইগুলি না, আপনাদের জন্য, কেন আপনারা তো আর চকবাজার ইসলামপুরে যান না, তো এর জন্য আপনারা নিতে পারেন, আমাদের নেওয়া দরকার নেই। এর জন্য আমি ক্লিপ নিই নি, আর ক্লিপগুলো আমার এত পছন্দ হয় নাই। আর যারা যারা স্টল নেয়, এই স্টলগুলো নিলে কি হয় জানেন, মানুষ ভাইরাল হওয়ার জন্য।
ভাইরাল হওয়ার জন্য স্টলগুলো নেয়। যারা নতুন পেজ আছে তারা স্টল নেবেন, মেলা করবেন, মেলা করলে আপনাদের এমনি ভাইরাল হয়ে যাবে। আর এই চুড়ি, ভাই রে ভাই, এত সুন্দর সুন্দর চুড়ি মাত্র ষাট টাকায়, খুব সুন্দর সুন্দর চুড়ি মাত্র ষাট টাকায়। অনেক আশা করে বুক বেঁধে আছে, আপনারা সবাই মেলায় আসবেন, মেলায় অংশগ্রহণ করবেন সবাই সবাই।